বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর কাঁচামরিচ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে কাঁচামরিচ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পরিবহন খাতে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যা হোক, এ পর্যায়ে আমরা কৃষকের কাছে সরাসরি চলে যাব যে আজকে কাশীনাথপুর হাটে মরিচের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে।
পঁচাত্তর আশি।
কাকা আসসালামু আলাইকুম, আজকে কাঁচামরিচের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে কাকা?
আশি পঁচাশি
আশি টাকা থেকে পঁচাশি টাকা কেজি।
কেজি।
আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে আজকে কাশীনাথপুর হাটে কাঁচামরিচের সর্বোচ্চ পাইকারি বাজার যে হচ্ছে আশি টাকা থেকে পঁচাশি টাকা কেজি। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।